আওয়ামী লীগ একটা অন্ধকারাচ্ছন্ন যুগের প্রাণীতে পরিণত হয়েছে। আমরা বারবার বলেছি যে মুসলিম লীগের মতো আওয়ামী লীগ রাজনৈতিক ডাইনোসরে পরিণত হয়ে গেছে। তারা তাদের কঙ্কাল ছাড়া কিছু দেখতে পাচ্ছে না। আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা হুজুর দেখান, তাবিজ নেন, তাবিজ টাবিজ দিয়ে কিভাবে কালো পতাকার জিনভূত থেকে বের হয়ে যাওয়া যায়, আসর থেকে মুক্তি পাওয়া যায়, পরাপানি কেনেন, আগরবাতি কেনেন, এটা দিয়ে আপনারা ট্রিটমেন্ট করেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব সম্প্রতি বলেছেন যে বিএনপি যেহেতু কালো পতাকা মিছিল করছে, এটা এই জন্য কালো পতাকা দিয়ে তার নয়াপল্টনের অফিস ঘিরে রাখা দরকার। ওয়েল, আপনারা তো গত পনেরো বছর ধরে বাংলাদেশটাকেই কালো পতাকা দিয়ে ঘিরে রেখেছেন। বাংলাদেশের বিশ কোটি মানুষকেই তো আপনারা কালো পতাকা দিয়ে ঘিরে রেখেছেন। বাংলাদেশের গণতন্ত্রকে কালো পতাকা দিয়ে ঘিরে রেখেছেন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার, জনজীবন, নাগরিক অধিকার, মৌলিক মানবাধিকার সব কিছুকেই তো আপনারা শোকের পতাকা দিয়ে ঘিরে রেখেছেন। অতএব কালো পতাকা দিয়ে বিএনপির অফিস নতুন করে ঘেরাবার কিছু নাই। আপনারা দেশটাকেই তো কালো পতাকার দেশ বানিয়ে দিয়েছেন, যেখানে বিশ কোটি মানুষের কোনো অধিকার নাই। আমরা প্রতিদিন শোক করছি, প্রতিদিন আমাদের অধিকারের জন্য কথা বলছি, আপনাদের দুঃশাসনের বিরুদ্ধে আমরা কথা বলছি। অতএব এটা খুবই দুঃখজনক যে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করে যে কথাগুলো বলছেন, আসলে আপনাদের মাথা, মগজ, মনন কালো পতাকায় ঢেকে গেছে। আপনারা অন্ধকার যুগে চলে গেছেন। আপনারা সজ্জন, সঠিক কোনো অধিকার, ইতিবাচকতা কোনো কিছু আপনারা চোখে দেখতে পাচ্ছেন না। আওয়ামী লীগ একটা অন্ধকারাচ্ছন্ন যুগের প্রাণীতে পরিণত হয়েছে। আমরা বারবার বলেছি যে মুসলিম লীগের মতো আওয়ামী লীগ রাজনৈতিক ডাইনোসরে পরিণত হয়ে গেছে। তারা তাদের কঙ্কাল ছাড়া কিছু দেখতে পাচ্ছে না। অতএব আপনাদের কঙ্কাল যেহেতু কালো পতাকায় আবৃত হয়ে আছে, আপনারা সারা বাংলাদেশকে, বিরোধী দলকে, বিএনপিকে কালো পতাকা দিয়ে আবৃত করবার চেষ্টা করছেন। বাস্তবতা হচ্ছে জনগণের অধিকারের যে রং, সেই রঙের হচ্ছে রক্তের রং, লাল পতাকার রং, লাল সবুজের রং। বিএনপি সহ, এবি পার্টি সহ বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল, তাদের নেতা কর্মীরা এবং তাদের অফিস লাল সবুজের পতাকায় ঘিরে আছে। কারণ আমরা স্বাধীনতার জন্য লড়াই করছি, আমরা সার্বভৌমত্বের জন্য লড়াই করছি। আর আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা গণভবন, তারপরে বঙ্গভবন, বত্রিশ নম্বর যা যা আছে এগুলো সব কালো পতাকায় ঘিরে আছে, জিনভূতে আছর করেছে। অতএব আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা হুজুর দেখান, তাবিজ নেন, তাবিজ টাবিজ দিয়ে কিভাবে কালো পতাকার জিনভূত থেকে বের হয়ে যাওয়া যায়, আসর থেকে মুক্তি পাওয়া যায়, পরাপানি কেনেন, আগরবাতি কেনেন, এটা দিয়ে আপনারা ট্রিটমেন্ট করেন। আমরা লাল সবুজের পতাকা নিয়ে আছি, থাকবো ইনশাআল্লাহ।